গুড ইভিনিং বন্ধু, তোমরা কেমন আছো? তোমরা অবশ্যই ভালো আছো। আবার আমি চলে এসেছি তোমাদের সঙ্গে বক বক করতে।
কি? হ্যাঁ,
বাবা দেবে বলে তোদের আর বেড়ানো হয় না।
হচ্ছে না।
যে যে তুমি চলে যাও, আমি আমি ব্যাগে দিয়ে দেবো।
না, ব্যাগ উঁচু হয়ে গেছে কোথায়?
না,
আমি তো টেরই পাচ্ছি না ব্যাগ।
আঙুল দিয়ে দেখো,
হ্যাঁ, নদার বাড়ির দিকে ঘোরা, নদার বাড়ির দিকে না, তুমি উল্টো লাগিয়েছো।
এইদিকে এইদিকে।
ছিটকিনি দেওয়া, মৌ ছিটকিনি দিয়ে, তালা দেওয়া না,
এই তো খুলেছি।
আমি তালা দিয়ে দিচ্ছি।
ছিটকিনি দিয়ে খোলা ভেজিয়ে রেখেছি।
দাঁড়া, কি সুন্দর গন্ধ বেরিয়েছে হাসনাহানার ফুলটা। চলো
আমাকে আমাকে ওইটা দাও, চাবিটা,
চাবি
চাবি দিয়ে দিয়ে
চলো।
প্রিন্সের কিন্তু প্রিন্সের কিন্তু ভিডিও
চাবিটা দাও।
আরে দাদা কাছে বেরিয়েছে চাবি।
হয়ে যাচ্ছে। প্রিন্স প্রিন্স তোমার ভিডিও হয়ে যাচ্ছে কিন্তু।
আরে আরে সেই চাবিটা।
তুমি এখন ঘরে চলো, চলো।
হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? তোমরা অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। সারাদিন তোমাদের সঙ্গে কথা বলার সময় পাইনি, সেটা কেন আমি তোমাদের সব বলবো। এতদিন বলেছি খুব ব্যস্ত খুব ব্যস্ত, ব্যস্তটা কেন তাও তোমাদের আমি বলে দেবো। আর হলো, আর সবাইকে আজকে যেটা জানোই তো তোমরা, কিছু যা বলারই নেই। মানে আজকে পুজো চলে গেছে, পুজোর পরে সবাই সবার বাড়িতে বিজয়া দশমী করতে যায়। কোভিডের মধ্যে কে কতটা যাচ্ছে জানি না, হয়তো অনেকটা স্বাভাবিক হয়ে গেছে, বা অনেকে অনেক এখন হলো বাচ্চাদের খুব কোভিড হচ্ছে। আমি তার যেটা কালকে খবরে দেখলাম, আমার ফোনের মধ্যে একটু এসেছিলো খবরটা, দেখলাম যে মানে কলকাতায় কোনো বাচ্চাদের সিটি মানে শিশু হসপিটালে, নার্সিংহোম হসপিটালগুলোতে মানে সিটি নেই বলছে। আমি জানি না এটা সত্যি কিনা, কিন্তু বাড়ছে এটা শুনেছি।
আর হলো বাচ্চাদের নিয়ে এখন বেরোনো খুবই রিস্ক হয়ে যাচ্ছে, মাস্ক পরে যেখানে ভিড় তো অবশ্যই নিয়ে যাওয়াটা উচিতও না, তাই জন্য এখন যাচ্ছ নাকি জানি না। হয় এখন ফোন ভিডিও কলে এখন হয়ে গেছে। আমরা এখন করোনার পরে আমেরিকা লন্ডনে বসবাস করছি, কেন সবসময় আমরা সবার বাড়ি যেতে পারছি না, ভিডিও কলে কথা হচ্ছে, ফোন পেতে গুগল মিটে মিটিং করছি, আমরা কথা বলছি, মিট করছি, এরমভাবেই আমরা আমাদের মতো দিনটাকে আমরা একটা সেটেল করে নিয়েছি। সবার কাজকর্ম ওরকমভাবেই আমরা করছি। মানে জিমও বন্ধ হয়ে গেছে অনেক কিছু, আবার এখন জিমও আবার খুলেও গেছে। ফিটনেস যোগা টোগা আমরা গুগল মিটে এরকমই করছি, ক্লাস করছি, স্কুল করছি, এরকমভাবেই চলছে। আমরা এরকমভাবে সেট হয়ে গেছে, আমাদের এখনো অসুবিধা হচ্ছে না, তাই না? অবশ্যই আমাদের বাঙালি কিন্তু অসুবিধা তো আমার হবেই। আমাদের বাঙালি মানে গল্প করবো, আড্ডা মারবো, আর হলো জমিয়ে গল্প, জমিয়ে আড্ডা, আর পেট পুজো। সবচেয়ে বড় পয়েন্ট হলো পেট পুজো করবো। হ্যাঁ, খাওয়ার সঙ্গে তো আমাদের মানে গল্পের সঙ্গে খাওয়াটাও চাই, আর গল্প খাওয়ার সঙ্গে গল্পটাও চাই, নাহলে আমাদের খুব খুব বড় মিস হয়ে যায়। তাই জন্য আবার যারা যাওয়ার ঠিকই যাচ্ছে আত্মীয়র বাড়ি গিয়ে বিজয়া করতে যাচ্ছে, বিজয়া করতে যাওয়া মানে কি মিষ্টি খাওয়া, নিমকি খাওয়া, বোঁদে অনেকে আগের দিনে বানিয়ে রাখতো, নাড়ু এখনও অনেকের বাড়িতে বানিয়ে রাখে, আমার মাও বানিয়ে রাখতো আগে, এখন মা পারে না তাই বানিয়ে রাখে না। ঘুগনি কেউ আসলেই ঘুগনি করে দিত, ঘুগনি খেত আমার বন্ধুরা, সেই জাস্ট ও কথাগুলো ছেড়ে দাও, মানে ছেড়ে দাও, তাও মনে পড়ে তাই তোমাদের সঙ্গে বললাম। গল্প করতে আমার খুব ভালো লাগে, আর আমার কাছে অচেনা মানুষ হলে আমি তার সঙ্গে গল্প করে নিজের করি, যেটা আমার ছেলের মধ্যে আছে, অনেকে জানো সেটা। হুম, আমার ছেলে, আমার ছেলের ক্লাসের সবাই বন্ধু ওর, কোনো বন্ধু আমার মতো, আমিও যেরকম কাটিং স্কুলকে যেমন সবাই বন্ধু, এখন দেখা হলো রাস্তায় কথা বলে। আর দেখো নেল আর্ট করেছি আজকে, মানে পুজো চলে যাওয়ার পর পুজোর সময় আর টাইম পাইনি, আজকে করেছি। আজকে একটা বিশেষ কারণে করেছি, আজকে আমার বার্থডে তাই জন্য করেছি। বার্থডেতে একটা গিফটও চলে এসছে, আর যে ফোনটা দিয়ে আমি বলেছি নতুন ফোনটা, এটা বাবা দিয়েছে, আর তীর্থকাশই নেবো পরে, একটু ডিউ আছে। আর আর সবাইকে জানাই, যেটা কথা বলতে বলতে ভুলে গেলে তো চলবে না, সেটা অবশ্যই বলতে হবে। আর সবাইকে, আমার বড়দের, আমার গুরুজনদের সবাইকে জানাই আমার বিজয়া দশমী শুভ বিজয়া, শুভ বিজয়ার প্রণাম। আর আমার থেকে ছোট যারা যারা আছো, আমার ভাই বোন ছেলে মতোর বয়সে যারা আছো, সবাইকে জানাই আমার শুভ বিজয়ের অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক আদর। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর ফিট থেকো সব সময়, আর হাসি খুশি থাকবে, হাসি খুশি। স্কুল খোলেনি জানি তোমাদের মনটা খারাপ, তা বলে কোনো মন খারাপ করো না, মন খারাপ করলে না আরও মনটা খারাপ হয়ে যাবে। সব সময় হাসি খুশি থাকবে। হ্যাঁ, আর আমি যে চুড়িদারটা আমার গিফট এসছে সেটা দেখাচ্ছি। আজকে জন্মদিন, প্রিন্স কালকে বলেছিল যে জন্মদিন নিমন্ত্রণ আছে আমি খাবো, সেই জন্য ও খেয়েওছে, সেটা আমি দেখাতে পারিনি, ব্যস্ত ব্যস্ত একটু ব্যস্ত ছিলাম তাই আর দেখাইনি। এই চুড়িদারটা অনলাইন থেকে নিয়েছি অবশ্য একটা জামা চুড়িদারের। আর অ্যাঙ্কেল লেন্থের যেই পেন্সিল প্যান্টগুলো আছে সেরকম ধরনের প্যান্টটা দেখলাম, তো আমার কালার, এই কালারটা না খুব ভালো লাগে আমার। এই যে এই যে জামা, যেদিন পরবো, এখন পরবো না, কালী পুজোয় পরবো এটা। এই যে জামা, এই যে ওড়না, আর এই দেখো প্যান্ট। প্যান্টটা না আমার খুব পছন্দ হয়েছে। দেখো, এই দেখো লেগিংস, অবশ্যই লেগিংস কিন্তু এরা এই লেস খুব সুন্দর, ভালো লাগে না? এটা ছোট বাচ্চাদেরও থাকে, আমাদের এখন যতই বড় হই না কেন লেস আমাদের খুব ভালো লাগে। জানি না কার ভালো লাগে, আমার তো ভালো লাগে। আর এই যে কাটাতে এখন লেগিংসের মতো, আর জামাতেও আছে, জামার এই যে নিচে আছে, এই যে হাতায় আছে, ঠিক আছে, কি সুন্দর হয়েছে। আর এই যে ওড়নাটা, ওড়নার আবার এখানে একটা উল্টো, এই যে এখানে ওড়নার এখানে এগুলো আছে গ্লেজ, একটু পরে নিই, ভাল লাগছে আমার কালারটার কম্বিনেশনটা এত ভালো না, এটার সঙ্গে এটা খুব সুন্দর যাবে, প্যান্টটাও তাই খুব সুন্দর যাবে। এটা পরে ভাঁজ করবো। আর ফোনটা আমি দেখাচ্ছি, আর তার আগে একটু গল্প করে নিই না, অনেকদিন গল্প করা হয় না তোমাদের সঙ্গে। ও যেটা বলছি, ব্যস্ততার কারণটা হলো মানে আজকের দিনে তাদের কথা না বললেই না হয়, হুম, তাদের কথা বলা অবশ্যই দরকার। যে মা বাবা একটু ডাক্তার দেখাতে গেছে, বাবার একটা ছোটোখাটো অপারেশনের জন্য ডাক্তার দেখাতে গেছে, আর হয়ে গেছে অপারেশনটা, বাবা এখন ভালোই আছে। আর এই প্রথম বাবা মা ছাড়া আমার জন্মদিন হলো, মানে বিয়ের আগে তো হয়েছে অবশ্যই, আমার এই চোদ্দোটা বছর ফার্স্ট, চোদ্দো বছরের ফার্স্ট এই এই বছরটাই আমার বাবা মা ছাড়া মানে ইয়েটা হলো, জন্মদিন সেলিব্রেশন। যাই করি না কেন, জাস্ট কেক কাটা বলো যাই বলো, তাদের ছাড়া করলাম আমি এবারই বাবা মা ছাড়া। আর মানে কিছু করার নেই, তার বাবা অসুস্থ, সেটা বাবুকে বাবাকে তো সুস্থ হতে গেলে যেতেই হবে, তাই জন্য এবার আমার অঞ্জলি যেতেও বেশ ভাল লাগেনি, আর বরণ করতেও যেতে ইচ্ছা করেনি, তাই যাইনি। হুম, আর অঞ্জলি দিতেও আমি তো যাইনি। নবমীর দিন আমি অঞ্জলি দিয়ে দিয়েছি, সে ভিডিওটা একটুখানি করে এনেছি, সেটা তোমাদের দেখ। আর আর সানির ছেলে কালকে প্রিন্স আজকে এসেছিলো, কিছুই করিনি, বিরিয়ানি করেছি আর মাংস করেছি। সানির ছেলে এসে ওকে বলেছিলাম, ও এসে খেয়ে গেছে, আনন্দ করেছে, ও খুব যেয়ে যেয়ে করে। আর সন্ধ্যেবেলা ওকে নিয়ে কেক কাটলাম, সৌম্য এসেছিলো, আমরা আর আমার ছেলে মিলে বাচ্চারা মিলে কেকটা কাটলাম, আর কিছুই না, জাস্ট ওরা চলে গেল একটু আগে। আর এখন তোমাদের সঙ্গে কথা বলছি, এরপরে আমরা খেয়ে নেবো। ও বাবারা বাবা মারা চলেও আসবে, জানি না এটা কবে পোস্ট হবে, কবে আমি ছাড়তে পারবো, টাইম পাচ্ছি না এডিট করার। অনেক কটা ভিডিও জমে রয়েছে, এডিট করার সময়টাই পাচ্ছি না, মানে এত ব্যস্ত হয়ে গেছে, যেটা মা নেই, পুজো করতে হয়। তারপরে আগে কীরকম বাড়ির বাইরের বাড়ির কাজ করতে হতো অল্প, বাইরের কাজটা একটু বেশি থাকতো, তীর্থ দোকান সামলানো এইসব করতো, তীর্থ যখন ডাকতো তখন যেতাম তখন, তাই জন্য। কিন্তু এখন হলো মানে ঘরের কাজটা একটু বেশি হয়ে গেছে। মুদি দোকানে মালটালগুলো আমি হয়ে গেছে, বাজার কখনো রেখে দিয়েছি, তোলা হয়ে গেছে, অসুবিধা নেই। আর এখন হলো পুজো দেওয়া এইসব কাজগুলো এখন হয়েছে, তাও কালকে তীর্থ দিয়েছে, হুম এখন একটু কম আছে। আর গাছে জল দেওয়া, ট্যাঙ্কিতে জল তোলা, এগুলো বাবা করতো, এগুলো আমার এখন করতে হচ্ছে এগুলো। তারপর নোংরার বালতি আসলে সেগুলোতে দেওয়া, আমি আগে নামিয়ে রাখতাম নিচে, সে বাবা খুলে দিতে হয়ে যেত। এখন গিয়ে আমি নিচে নামিয়ে রাখি তীর্থ, আমি গিয়ে সকালবেলাটা দিয়ে দিতে হয়। এগুলো কাজগুলো এখন করতে হচ্ছে, অসুবিধা হচ্ছে না, করা হয়ে গেছে। তাই জন্য তোমাদের কাছে সঙ্গে না প্রপার ভিডিওটা শেয়ার করতে পারছি না। জানি আমি আগেও প্রপার করতে পারতাম না, তখন আমি খুব ব্যস্ত থাকি, সবসময় আমার হয় না। আর হলো এখন আরও প্রপার করতে পারছি না, ভেবেছি এখন একটু করবো, সময় একটু করবো, তাই জন্য করতে পারিনি। দেখেছো তোমরা, অবশ্যই আমি পুজো মাকে দেখাতে পারিনি, সেটা তোমাদের অনেকের মনে হয় মাকে দেখাতে পারলো না, এদিকে সাজিয়েছে এ করেছে ভিডিও করার জন্য, কিন্তু অবশ্যই না, মা বাড়িতে নেই তাই মাকে দেখাতে না, আসলেই তোমরা বুঝতে পারবে। মা যেদিন চলে গেছে একটু আমি ভিডিও শর্ট করে রেখেছিলাম, সেটাও আমার ছাড়া হয়নি, সেটা আমি পরে কোনো ভিডিওর সঙ্গে হোক ছেড়ে দেবো। আমার অনেক ভিডিও জমে রয়েছে, সেগুলো আমার ছাড়তে হবে। আর কালকে প্রিন্স বলেছে যে যে জন্মদিন তোমরা সবাই এসো, আমি আমার সকাল থেকে যে বাড়ি নিমন্ত্রণ, খুব ভালোবাসে আমাদের বাড়ি থাকতে। আর দেখো এই নখ পালিশের কালারটা, এটা দেখো ম্যাচ করে গেছে, তাই না? খুব ভালো লাগে কালারটা আমার, এর সঙ্গে খুব মানাবেও, খুব ম্যাচ। কালী পুজোর সময় পরলে না তোমরা দেখতে পারবে। সরস্বতী পুজো আর করবো না, দেখি সরস্বতী পূজায় কি করি। আর সরস্বতী পুজো আমাদের একসঙ্গে সবার হবে, আর তাই জন্য। আর দেখি মা তো চলে আসবে, আর না আসলেও কিছু করার নেই, তার আগেও চলে আসতে পারে মা। অবশ্যই বাবা তো সুস্থ হয়ে গেছে, বাবাকে নিয়ে প্লেনে করে চলে আসবে ফ্লাইটে। মাকে বলেছিলাম তুমি থাকো, আমার ছেলেকে নিয়ে আমার মাকে বলি তুমি থাকো, আর আমি তীর্থ আর সেজ মামা চলে যাই, সেজ মামা গেছে, সেজ মামা চলে যাই। তা বললো না আমি শান্তি পাবো না, মা থেকেও এখানে শান্তি পেতো না, তাই জন্য মা থাকেনি, আর জোরও করলাম না। আর তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক তোমাদের সঙ্গে কথা বলে ফেলেছি, আর দেখতে দেখতে লক্ষ্মী পুজো চলে আসে, তাই না? পুজো চলে গেছে, সত্যি মনটা খুব খারাপ, আমারও খারাপ। আমার ঠিক তোমাদের সঙ্গে কথা বলে ফেলেছি, আর দেখতে দেখতে লক্ষ্মী পুজো চলে আসে, তাই না? পুজো চলে গেছে, সত্যি মনটা খুব খারাপ, আমারও খারাপ, আমার ছেলেরও খারাপ, সবারই খারাপ জানি। মানে আবার একটা বছরের জন্য অপেক্ষা করবো, পুজোর মার্কেটিং লোক লোকজনকে দেওয়া, আমার এখনও কিছু কিছু দেওয়া হয়নি, সেগুলো আমি কালী পুজোয় তাদের দেবো।
আর যাওয়া হচ্ছে না তো এটাই প্রবলেম হয়ে গেছে। ওই ফোনে টাকা পাঠিয়ে দেওয়া, আমার ইচ্ছা করে একটু কিনে দেওয়া, নতুনত্ব জিনিস কিনে দেওয়া, সেটা আর হচ্ছে না। কিনে দেওয়া অনেক গিয়ে দিয়ে আসতে হয়। তাও আমার বোনদের যে জামা কাপড়গুলো দিয়েছি সেগুলো হলো মায়ের কাছ, মায়ের সঙ্গে পাঠিয়ে দিয়েছি। বোনেরটা যাওয়া তো আমার কবে যাবো জানি না, সেগুলো ঘরের মধ্যে পচবে, তাই জন্য বোনও আমার, আমাদেরও বোন আমাকে, আমাদের সবাইকে দিয়েছে। আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। মাঝখানে মা পড়ে গেছিলো, মাথা ঘুরে পড়ে গিয়ে, মা দাঁতে ব্যথার জন্য মাথা ঘুরে পড়ে গেছে, পড়ে গিয়ে মা শুয়ে পড়েছে কতদিন, মায়ের মাথায় ব্যথা ট্যাথা ছিল, তখন আর শেয়ার করা হয়নি। যখন পড়বো তখন বলে দেবো এটা বোনের বাড়ির দিকে দিয়েছে জেঠি। আর হলো বোন আর একটা নতুন, আমাদের বাড়িতে নতুন মেম্বার হয়েছে, বোন একটা ল্যাব এনেছে, আমি তার নাম দিয়েছি তুলতুলে। তোমাদের এটাও বলা হয়নি, আমি ভিডিওতে কোনোদিন তুলতুলেকে দেখাবো, বোনকে বলবো ছোট ভিডিও করে পাঠাতে, সেটা তোমাদের দেখাবো। হুম, আমি বলেছি নতুন আমার ভালো লাগা মন্দ লাগা তোমাদের সঙ্গে সব শেয়ার করব, ভালোটাও যখন যেরকম শেয়ার করব, খারাপটাও শেয়ার করব, সবই শেয়ার করব, প্রথমেই বলে দিয়েছি। নালে কি করে হলো, তো আমার বন্ধু বন্ধুদের সঙ্গে তো সবই শেয়ার করতে হয়, তাই না? তোমরা আমার পাশে দেখো সব সময়। আর দেখো না নতুন বন্ধু ও ভিডিও করতে সবে শুরু করেছে, করতে পারে কি না, তাই না? একটু বন্ধুকে সাহায্য করো তোমরা, বন্ধুত্ব হাত বাড়িয়ে দাও। তাই বন্ধুত্ব এক বয়সে হয় না, সব বয়সেই বন্ধুত্ব হয়। কাকি কাকিমা সবাই, মা সবাই বন্ধু হয়। যেই বন্ধুদের কাছে মনের কথা শেয়ার করে বলতে পারবে, গল্প করতে পারবে, সেই বন্ধু। ছোট আমি মনে করি আমার ছেলেও আমার কাছে বন্ধু, প্রিন্সও আমার কাছে বন্ধু, ওরাও ওদের সঙ্গেও তো গল্প করা যায়, তাই না? সবসময় মনের কথা না শেয়ার করতে কিছু তো কথা বল করা যায়, ওরাও আমার কাছে বন্ধু। আর আর হলো তাই ওগুলো দেখানো হয়নি, তখন দেখিয়ে দেবো। আর তার আমার আমি তার নাম তুলতুলে দিয়েছি যে এই কথাটা বলছিলাম, তার ভিডিও কিছুটা দেখো, ওরা যেন কি একটা নাম দিচ্ছে মনে পড়ছে না। আর ও তুলতুলে খুব সুন্দর দেখতে হয়েছে, তুলতুলের জন্য কিছু গিফট পাঠানো হয়নি, গিফট আমি তুলতুলের জন্য কিছু গিফট পাঠাবো, তুলতুলের জন্য একটা খেলনা পাঠাবো। আর পাঠানো হয়নি, পুজোয় গিফট পাঠানো হয়নি, কালী পুজোয় আমি গিফটটা পাঠিয়ে দেবো অনলাইনে। আর যখন গিফটটা পাঠিয়ে দেবো বোনকে বলে দেবো গিফটটা যদি চলে যায় ওখানে তোমাদের সেটা দেখাতে। আর এই নখ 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 পালিশটা দেখো আমার ছেলে পরিয়ে দিয়েছে, দুটো দুরকম ডিজাইন করে পরিয়েছে। আর তাহলে কিছু বলারই নেই, তোমরা সবসময় কি করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে, আর অলওয়েজ স্মাইল করবে, হাসতে থাকবে, হাসি খুশি থাকলে না দুঃখকে হাসি খুশি থাকো আর দুঃখকে তুড়ি মেরে উড়িয়ে দাও। আর আর কিছু বলার নেই, এখন অনেক রাত হয়ে গেছে, আমরা এখন খেয়ে নেবো। তোমাদের অবশ্যই খাওয়া হয়ে গেছে হয়তো, অনেকের অনেকের খাওয়া হয়নি, যাদের খাওয়া হয়নি চটপট করে খেয়ে নাও। আর যত তাড়াতাড়ি খাবে তত তাড়াতাড়ি হজম হয়ে যাবে, কিন্তু আমাদের এটা হয় না, জানি অনেকেরই হয় না। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই অবশ্যই করে কি করবে, সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট করে জানাবে তোমরা কেমন আছো, কেমন আছো, আর আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার বন্ধুরা। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তার আমার ছেলেকে দেখ।
নাচ শুরু হলো।
কোথায় যাচ্ছেন আপনি বলেন?
আমি এখন ব্যাঙ্গালোরে যাচ্ছি।
হুম, কি করতে?
চিকিৎসা করাতে।
চিকিৎসা করাতে যাচ্ছে। আচ্ছা,
মানে মারা পঞ্চমীর দিন এখান থেকে কলকাতা থেকে ব্যাঙ্গালোরে গেছিলো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি এতদিন, তাই ভাবলাম আজকের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিতেই পারি।
দরজা ভেঙে দিয়ে ওই গাড়ি ওদিকে উঠে যাও। হুম,
হ্যাঁ না, হ্যাঁ বলে বলে যাও। এত বছর বিয়ে হয়ে গেল, এখন তুমি পড়ে যাচ্ছ।
দোকান তালা দিয়েছো?
হ্যাঁ ঘুরে আসবো। কথা এসছে তোমার ওইটা কিন্তু আসেনি, ওটা পরে পরে ওটা দিয়ে দিলাম, আবার ক্যান্সেল হয়ে গেছে।
হুম, কোনটা ক্যান্সেল করে দিয়েছি, রিফান্ড করে দিয়েছি তো, তোমার ভাঙা এসছে।
কোনটা?
এই যে ওই ঘরে ছিল, আমি মায়ের ঘরে বসেছিলাম, ও ওই ঘরে কি দেখছিলি? ওই দেখছিল, ফোনেই দেখছিল। এতক্ষণ কান দেখছিলি না? হয়ে গেছে কান দেখা, আমি আবার ডাকলাম ওকে চলে এসতে। তাহলে সবাইকে শুভ বিজয় বলে দাও, আর বলে দাও ছোটতে,
শুভ বিজয়া। ছোটদের জানাই
ছোটদের অনেক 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 ভালোবাসা, আর বড়দের প্রণাম, হাত জোড় করে বলো প্রণাম, শুভ বিজয়া।
হ্যাঁ, আর বড়দের প্রণাম প্রণাম। তাহলে
তাহলে এখানে আমরা ভিডিওটা শেষ করছি।
আমার আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন কিন্তু ভুলবেন না।
করবেন না, আমি একবার বলেও দিয়েছি, আমার ছেলেও আবার বলে দিল।
হুম, আমি জানতাম না তো।
হ্যাঁ
তাহলে কালকে দেখা হচ্ছে পরে পরের দিন।
হ্যাঁ, tata, bye bye, good night.
Tata, bye bye, good night, শুভ বিজয়া, বাই।
তোমরা সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আর অলওয়েজ স্মাইল, স্বাভাবিক থাকবে, আর হাসি খুশি থাকবে।
হাসি খুশি থাকবে
আর আর কি, আবার তোমাদের সঙ্গে চলে আসছি।
আর কান্নাকে তুলি মেরে উড়িয়ে দেবে।
কান্নাকে হাসি হাসি দিয়ে কান্নাকে তুড়ি দিয়ে উড়িয়ে দেবে। আর সব সময় হাসি খুশি থাকবে, এটা বলেই দিলাম। আর কি আর কি আর কি আর হলো কালকে আবার তাড়াতাড়ি তোমাদের সঙ্গে চলে আসছি নতুন ভিডিও নিয়ে, নতুন একদিনে নতুন এক ভিডিও নিয়ে শেয়ার করতে, দেখাতে। টাটা, বাই বাই, নতুন একদিনে। Tata, good night.
Tata, good night, bye. এই যে আরেক মায়ের নতুনত্ব ফোনটা, এই যে ভিভো ভি Twenty one.
হ্যাঁ, একটু দূরে যাও।
ভিভো ফোন সামনেটা দেখাও, এই যে আমার ভিভো ফোন খুব ভালো লাগে, তোমাদের বলেছিলাম আমার গিফটটা দেখাবো, এই যে গিফটটা দেখে নাও, খুব ভালো হয়েছে। আর আমি ভিডিও করতে গেলে লাগবে, আমার আগের ভিডিও, আমার আগের ফোনটাও খুব ভালো ছিল কিন্তু হ্যাং করছিল, তাই না? এই জন্য তাই জন্য তোমাদের দেখিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল।